এই যে ব্রিজের পানি বন্ধ করে ওভার সাইড দিয়ে ভাঙচুর করে আমাদের এই সাইডে পানি দেয় না তারা।
নীলফামারীর জলঢাকায় কৃষকদের সেচের পানি দ্রুত সরবরাহের দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৮ই ডিসেম্বর সকালে গোলনা ইউনিয়নের কালীগঞ্জ বাজারে বিভিন্ন গ্রামের কৃষকদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। নদী বাঁচাও জীবন বাঁচাও, নদী বাঁচাও কৃষক বাঁচাও এই স্লোগান নিয়ে মানববন্ধনে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাব্বির হোসেন ও স্থানীয় নেতৃবৃন্দ।
এই সান্যাল বাজার থেকে এখানে আছে মানববন্ধন, আমাদের পানির প্রয়োজন, পানি ছাড়া আমরা কোনো আবাদ করতে পারতেছি না।
সবাই একত্র হয়েছি যে বুড়ি তিস্তা পানির জন্য আমাদের মনে করো কৃষকের ঘরে মনে করো পানির অভাবে আবাদ হয়েছে না, এই জন্য আমরা অবরোধ ডাকছি যে আমরা আমাদের বুড়ি তিস্তা পানির দরকার।
রাস্তা অবরোধ করা হয়েছে, এটা যতক্ষণ পর্যন্ত এর সুরাহা পাওয়া যাবে না ততক্ষণ আমরা এখানে অবস্থান গ্রহণ করব।
কৃষকরা জানান, প্রায় ২ দশক ধরে উপজেলার ৭টি ইউনিয়ন সেচ সুবিধা থেকে বঞ্চিত। বিদ্যুৎ ও তেলের দাম বৃদ্ধির কারণে উৎপাদন খরচ দ্বিগুণ হয়েছে। শুষ্ক মৌসুমে ক্যানেলগুলোতে পানি না থাকায় তিন ফসলি এলাকায় ফসল উৎপাদনে সংকট দেখা দিয়েছে। তাদের দাবি, সেচের পানি দ্রুত সরবরাহ করা হোক এবং বুড়িতিস্তা নদী খনন প্রকল্প বাস্তবায়িত হোক। প্রতিবাদ হিসেবে কৃষকরা ২ ঘণ্টা সড়ক অবরোধ করেন। পরে পানি উন্নয়ন বোর্ডের আশ্বাস ও জলঢাকা থানার ওসি মোহাম্মদ নাজমুল আলমের সঙ্গে আলোচনার পর অবরোধ তুলে নেওয়া হয়।
অনুরোধ করবো যে যারা এখানে আছেন সবাইকে যে আপনাদের মেসেজ যেটি সেটি হচ্ছে অলরেডি মিডিয়ার মাধ্যমে এবং আমাদের মাধ্যমে আমরা গোয়েন্দা তথ্যের মাধ্যমে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে কিন্তু এটি অবগত করেছি। আপনার জেলা প্রশাসক মহোদয়, ডিসি মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকর্তারা আছেন তারা সকলেই এখানকার স্থানীয় যে জনগণের যে দাবি, আজকে যে মানববন্ধন, পানির দাবিতে যে মানববন্ধনটা হচ্ছে, এটার সঙ্গে তারা কিন্তু একমত, তারা অবগত হয়েছেন এবং আমরা আশা করি যে দীর্ঘদিনের যে সমস্যাটি আছে যে অচিরেই হয়তো সমাপ্ত হবে এবং কাজ শুরু হবে।
কর্মসূচিতে জলঢাকা ও আশেপাশের ইউনিয়নের হাজারো কৃষক অংশ নেন। রায়হান কিবরিয়া, Tista TV.